আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে আজকে মাছের, মানে বিটেক মাছের ওই লসা লসা ভুনা। তো অবশ্যই কিমনে করি না করি অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন, এখন মাছটা আমি মশলাটা দিয়া মাখায় নিই। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা বিটেক মাছ আনছি, একটা বিটেক মাছটা আজকে কি করব, মচমচে করে পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করব। কাঁচা মানে ভুনা এগুলো ভালো লাগে না। 1.5 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়া, আধা চামচ হলুদ, আধা চামচ জিরা, স্বাদ মতন লবণ দিয়ে এগুলা হাত দিয়ে ভালো করে মাখায় নেব। তো তেলটা বসায় দিছি, এখন মাছটা দিয়ে দিব। তো মাছগুলা দিয়ে দিছি, মাছগুলা এগুলা মচমচে করে ভাজি করবো আজকে। তো মাছগুলাও পাশে দিয়ে পেঁয়াজ মরিচটা কাটতে লাই। তো মাছগুলা ভাজা হয়ে গেছে, দেখেন মচমচে করবো, মচমচে হয়ে গেছে, এগুলো এখন তুলে নিব। এই যে পেঁয়াজ মরিচটা, মানে পেঁয়াজটা কাটতে বুটতে নিয়ে আসছি, হলুদ দিয়ে মাখায়া, মানে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজিয়ে নিব। এই তরকারিটা বেশি কম স্বাদ লাগে, মাছ ভাজা পেঁয়াজ ভাজা একসাথে, তারপর ডাইল হইলে সেই স্বাদ। পেঁয়াজটা ভাজিয়ে নিই। তো পেঁয়াজটা তেতেরা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। তো মাছ ভাজাটা দেখুন কত সুন্দর হয়েছে, পেঁয়াজ ভাজাটা, মাছ ভাজাটা। আজকে পেঁয়াজ মাছ ভাজা দিয়ে আজকে খাবো অনেক মজা করে ডাল দিয়া। অবশ্যই আপনি এই সিস্টেমে খাইয়েন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ারটা করিয়েন। ভিডিওটা এখান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।